এসব কি? কি গান? কি গান? গানটা আবার বলো তো। করবো।
একটা বেবিকে ধরছি আমি।
এটা কি বেবি?
হ্যাঁ
এটা কি বেবি?
হ্যাঁ, সত্যি সত্যি বেবি।
তুমি সত্যি সত্যি বেবি।
না, এটাই বেবি।
এটা মিথ্যা মিথ্যা বেবি, এটা সত্যি সত্যি বেবি।
আমি কোথায় গেলাম?
এইটা, এই যে তুমি,
আমি কোথায় গেলাম? আবার কোথায় গেলাম?
এই তো তুমি,
বাবা আমার
এই যে তুমি।
আমি কোথায়?
তুমি ফারিশতা কোথায়? ফারিশতা, এই তো ফারিশতা।
আমি কোথায়? তুমি দাঁড়িয়ে রাখো।
হ্যাঁ, ফারিশতাকে খুঁজে পাচ্ছি না। ফারিশতা কোথায়? এই তো ফারিশতা।
তুমি দিয়ে রাখো। তুমি যাই কোন কথা?
এরকম করব। এই যে, এই যে ফারিশতা কোথায় কোথায়? এই যে ফারিশতা,
তুমি দাঁড়িয়ে রাখো, ঢুকাই।
আমি ধরে রাখছি। এই যে ফারিশতা। আমাদের বাসায় একটা দুষ্ট বেবি আছে। দুষ্ট বেবিটার নাম হচ্ছে নুরানি সাহেবা ফারিশতা।
আমি
তুমি না, নুরানি সাহেবা ফারিশতা।
রানী সাহেবা।
হ্যাঁ, এই মনে করো তুমি
আমি আমি দুষ্ট
একটু দুষ্ট আর কি।
বেশি দুষ্টকে
না, তুমি একটু দুষ্ট,
বেশি কে দুষ্ট বেশি দুষ্ট তুমি।
তুমি বেশি দুষ্ট তোমার আপা।
আমি কম দুষ্ট।
আর বেশি দুষ্ট কে? যারা।
আমি আমার
তুমি পুরা বিছানা নষ্ট করে ফেলছো এই ককশিট ভেঙে।
হ্যাঁ
এখানে বসলে ব্যথা পাবো বাবা, এটাতে বসতে পারবো না, পরে যাবো তো। এই যে পড়ে গেছো। কে? মুখে দে না, মুখে দে না। তোমার পায়ে এটা দেখি, এটা কিচ্ছু না, কিচ্ছু না।
ওই দিন যে ব্যথা পেয়েছিলাম মনে হয়, মুখে দে না, মুখে দে না বাবা, এগুলো করে না বেবি। এই যে, এই যে এটার মধ্যে ময়লা আছে, ময়লা, এটা ভালো হয়ে গেছে। তুমি ব্যথা পেয়েছিল না ওই দিন, মনে আছে?
আমি পাকে ওষুধ দিচ্ছি।
কিভাবে ব্যথা পাইছিল মনে আছে? কিভাবে?
আমি ভাই খাবার দিই।
হ্যাঁ, খেলনা মোবাইলের কভারটা দিয়ে।
আমি বাবা আমার একটু খেয়ে দাও।
খেলনা দিব, দিচ্ছি ধরো।
হুম।